দাও না, মারো না। আপনাকে মাদ্রাসা আপনার কি ওয়াজ করবেন আপনি? কি রে ভাই, হুজুর মুরব্বী দোয়া না বয়ান আগে করতে চাইছে, ফাঁকি দিতে। তা আমি বলছি ভাই আপনি মুরব্বী, আপনি আগে বয়ান করলে হয়, দোয়া আপনার করা লাগে। মাওলানা আলমগীর যখন দাওয়াত দেয় 2 বছর আগে, হুজুর তখন ভিতরে মেহমানদারি চলতেছে। তো তখন আমি বলছি যে ভাই যদি বের হয় তো ভাই বয়ান ভাই পরে করবে। সেই কথার উপর আজকে আগে বসছি, পেঁচ লাগিয়ে গেছিল আমার, আমি আবার আরেক জায়গায় দিয়ে দিয়েছিলাম বয়ান। পরে বলছি না বয়ান ভাই পরে করবেন, ওইভাবেই তো দাওয়াত নেওয়া, আর এটাই হওয়া উচিত, মাদ্রাসা হওয়ার দায়িত্ব। তো ঠিক আছে, আচ্ছা কি বলতেছিলাম, খ্রিস্টান মিশনারিরা লক্ষ লক্ষ মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে। তো আমরা গেছিলাম এক দাওয়াতি কাফেলা নিয়ে উত্তরবঙ্গে দাওয়াত দেওয়ার জন্য। এই কি অবস্থা, আচ্ছা ঠিক আছে। তো মিশনারিরা পুলিশের কাছে নালিশ করছে, ঢাকা থেকে কিছু মৌলবী আসছে, এদের মতিগতি ভালো না, মারামারি লাগতে পারে। পুলিশ আমাদেরকে ডাকাইছে, ভাই কেন মারামারি করতেছে? তা আমি তখন হ্যাংলা পাতলা আছিলাম, তা আমি বলি ভাই আমার দেখে কি মনে হয় আমি মারামারি প্লেয়ার? পুলিশ হাইসা দিচ্ছে, কত কি লেগাইছে। আসছে আমাদের কিছু ভাই মোরতাদ হয়ে গেছে, এদেরকে দাওয়াত দিয়ে ইসলামী ফেরত দিতে। তখন পুলিশ আমাকে একটা প্রশ্ন করেছে। প্রশ্নটা পুলিশ যে দিনদার না এমন না, পুলিশটা দিনদার ছিল, নামাজি বুঝেই গেছে। প্রশ্ন করেছেন, এই প্রশ্ন তার মাথায় ঢুকছে, কারণ হচ্ছে তিনি তার নবী চেনেন না, এই জন্য। আমিও যখন এই প্রশ্ন আপনাদের সামনে পেশ করব, আমার ধারণা এটা, আমার ধারণা মিথ্যা হোক, এখানেও অনেকের মাথায় ঘুরতে পারে, হ্যাঁ পুলিশের কথা তো ঠিকই আছে। কি সেই প্রশ্ন? পুলিশের প্রশ্ন হচ্ছে, আচ্ছা হুজুর বলেন তো, আমরা মুসলমানরা ইসলামের দাওয়াত সারা দুনিয়ায় দিয়ে, ইউরোপ চলে, আমেরিকা চলে, আফ্রিকা চলে, অস্ট্রেলিয়া চলে, সারা দুনিয়ায় চলতেছে, আমাদেরকে কেউ বাধা দেয় না। তো খ্রিস্টানরা বাংলাদেশে আইসা ওদের ধর্মের প্রচার করলে আমরা কেন বাধা দিই? যার যার ধর্মের প্রচার সে করবে। কথাটা কত সুন্দর না? কথা বলে। আরে যার যার ধর্মের প্রচার সে করবে, কথাটা কত সুন্দর না? আপনাদেরও মনে মনে অনেকে কইতেছেন কথা তো ঠিকই আছে, যার যার ধর্মের প্রচার সে করবে। উদার, আপনি উদার।
দোস্ত, কথা তো সুন্দর। সাপের মাথা দেখছে? উপর দিয়া দেখছে? দেখলেও ডরে ভালো করে মনোযোগ দিয়ে তাকান নাই, দীক্ষিত এরকম লাভ দিয়ে উঠছে। একদিন মনোযোগ দিয়ে দাঁত মাত কামড়ায় ভালো করে তাকায় দেখেন কি সুন্দর ডিজাইন। কম্পিউটার ওয়ালার ওই ডিজাইন বানাইতে পারবে না, এত সুন্দর। কিন্তু দোস্ত, সব সুন্দর সুন্দর না, কিছু সুন্দরের ভিতরে বিষও থাকে। কথা বলেন না? পুলিশের এই যে কথা, যার যার ধর্মের প্রচার সে করবে, শুনতে তো সুন্দর, কিন্তু এই সুন্দরের ভিতরে বিষ। কেন কেন বাংলাদেশ আমাদের ধর্মের প্রচার করতে পারবে না? কেন আমরা সারা দুনিয়ায় আমাদের ধর্মের প্রচার করতে পারবো? কেন? এই কেনর জবাব দিয়েই শেষ করছি। আমাদের নবী কি যেন ছিলেন? কি বিশ্ব নবী? একমাত্র বিশ্ব নবীর মানে কি বলেছিলাম, সামনে বলবো। হ্যাঁ, আমি জানি আপনাদের মাথায় একটা ঘুরতেছে একমাত্র বিশ্ব নবী মানে কি। আমিও বলি, আপনাদের আগের জানা, আমারটা দুটারে মিলাইয়া রাখেন। একমাত্র বিশ্ব নবীর অর্থ তিনটা, বলেন তো। আর কথা বল, পোলা কয়টা? এক নাম্বার, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছে সমস্ত নবীর টাইম ছিল ফিক্সড, নির্দিষ্ট টাইম পর্যন্ত নবুয়ত, টাইম শেষ, নবুয়ত শেষ। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট টাইম দিয়ে নবুয়ত দেন নাই, তিনি খাতামুন নবিয়্যিন, কিয়ামত পর্যন্ত নবী, যার মাঝখানে পরে আর কোন নবী আসবেন না, বলবেন না, ওদের জন্য ফাঁক রাখবেন না, বলবেন আর কোন নবী হবেন না। বলেন আসবেন না বললে আপনার কথা ঠিক আছে, কিন্তু ওরা ধরার একটা সুযোগ পায়। হযরত ঈসা আলাইহিস সালাম না আসবে, পেঁচ লাগায়, সাধারণ মানুষ ব্যাকুল হয়ে যায়, আরে এমন কি জব। এই জন্য কি বলবেন, আর কোন নবী হবেন না, আসবে নবী, সতর্কতার সাথে শব্দ লাগাই তো আর ধরতে পারবে না ইনশাআল্লাহ। আর কোন নবী বলে আমার একমাত্র বিশ্ব নবী, তারপর আর কোন নবী হবেন না, তিনি কিয়ামত পর্যন্ত নবী, তার কোনো টাইম ফিক্স নেই। দুই নাম্বার অর্থ কিসের অর্থ? একমাত্র বিশ্ব নবীর অর্থ, শাবাশ। দুই নাম্বার অর্থ, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছে সমস্ত নবীর অঞ্চল এরিয়া ছিল নির্ধারিত। বলে আপনার এই কথার প্রমাণ কি? বলে প্রমাণ আজকের যে বিকৃত বাইবেল নিয়ে নিয়ে ওরা ঘুরে, ওই বাইবেলের মধ্যেই আছে হযরত ঈসা বলেছে আমাকে আল্লাহ তাআলা ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চল ধরে নিলাম আজকের ইসরায়েল, যে আমাকে ওই অঞ্চলের নবুয়ত দিয়ে আল্লাহ পাঠাইছেন। আমার একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ তাআলা কোন নির্দিষ্ট অঞ্চলের নবুয়ত দিয়ে পাঠান নাই, তিনি কিয়ামত পর্যন্ত গোটা দুনিয়ার জন্য নবী। কয়টা গেল?
তিন নম্বর অর্থ কিসের অর্থ? একমাত্র বিশ্বনবীর অর্থ। আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছেন সমস্ত নবীর কওম সম্প্রদায় ছিল নির্ধারিত। বলে আপনার এই কথার প্রমাণ কি? বলে প্রমাণ কয়টা নিবা? এক প্রমাণ তো পিছনে মুখস্থ করায় আইছি, হযরত ঈসার নিজের বক্তব্য সূরা সফ আয়াত 6, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। ও বনি ইসরাঈল মানে আজকের ইহুদিরা, ও বনি ইসরাঈল ও ইহুদিরা, আল্লাহ আমাকে তোমাদের নবুয়ত দিয়ে পাঠাইছেন। কাজে হযরত ঈসা কাদের নবী? ইহুদিদের নবী। কাদের নবী? ইহুদিদের নবী। আমার নবী একমাত্র বিশ্ব নবী, যাকে আল্লাহ নির্দিষ্ট কোন সম্প্রদায়ের নবুয়ত দিয়ে পাঠান নাই। তিনি দুনিয়ায় যত সম্প্রদায় আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মগ, মোরাং, গারো, চাকমা, কুকিল, সাঁওতাল, টিপরা সহ যত জাতি দুনিয়ায় বাস করে, আল্লাহ সমস্ত জাতির জন্য আমার নবীকে বিশ্ব নবী বানায়া কি বইলা পাঠাইছেন? ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সবার জন্য আল্লাহ আমাকে নবুয়ত দিয়া পাঠাইছেন। এটা হচ্ছে বিশ্বনবীর অর্থ, একমাত্র বিশ্বনবীর অর্থ। এখন বুঝেন কেন আমরা সারা দুনিয়ায় ইসলামের প্রচার করতে পারবো, কেন কেন অন্যরা ওদের ধর্মের প্রচার বাংলাদেশ কেন দুনিয়ায় কোথাও করার নৈতিক অধিকার রাখে না। এটা একটা উদাহরণ দিয়া বুঝাই দিলে আপনি বুঝে যাবেন ইনশাআল্লাহ। এটা তো আমাদের অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেবের আসন নাকি? এমপি কে? কামরুল ইসলাম সাহেব। সব এমপি সাহেবরা, দায়িত্বশীলরা, মাদ্রাসার মুহতামিম সাহেবরা তাদের কাজগুলো করার জন্য নিজস্ব কিছু লোক থাকে। মুহতামিম সাহেব আমাদের নাজিমা তালিমাত, দারুল ইকামা, শিক্ষা সচিব, হল সুপার, আর কত লোক লাগে, বোর্ডিং ম্যানেজার, কত লোক লাগে কাজের জন্য। এমপি সাহেবদেরও লাগে, খাস লোকগুলো দিয়ে এলাকার কাজগুলো করে। এটা দোষের কিছু না, এটা হইলে ভালো হয়। তো এই পুরা কেরানীগঞ্জের মূল প্রপার ধরেন রোহিতপুর অথবা কোনাখোলা অথবা ধরেন ওই পার কামাইচরি, ধরেন কামাইচরি তো এদের সাথে না, কেরানীগঞ্জের সাথে। একদিন দেখে ওই স্পেশাল খাস ছেলে পেলেরা বিশাল এক সাইনবোর্ড, সাইনবোর্ডের মধ্যে কি লেখা? এমপি সাহেবের কার্যালয়। ওরা সাইনবোর্ড দেখে দাঁড়ায় গেছে, রে আমরা জানি না কে এমপি সাহেবের অফিস খুললো, কার্যালয় খুললো, চল তো যাই। যাই আয়, তোরা কারা? এমপি সাহেবের লোক। অফিস কার? এমপি সাহেবের। কোন এমপি সাহেব? কয় সাদেক হোসেন খোকা। কথা কয় না, কোন এমপি সাহেব? এমপির নাম কি? সাদেক হোসেন খোকা। মানে বুঝেন, ঢাকা ৭ সূত্রাপুর কোতোয়ালি আসনের এমপি আছিল 25 বছর আগে। কবে? 25 বছর আগে। যেই নাই কথা কইছে না, সাদেক হোসেন খোকার অফিস দইরাই কইনা কইনা 25টা পিটা লাগাইছে। কথা কথা, আরে ঠিক আর করার আগে পিটা লাগাইছে কয়টা? এটা সংখ্যারও আমার কারণ আছে, আমি শব্দ একটা খামাকা লাগাই না, মতলব আছে আমার। পিটা লাগাইছে কয়টা?
আপনার কাছে ধরেন বিচার দাম করে পিটাইছে, আপনি দুই পক্ষরে ডাকছেন, যারা পিটাইছে ওরে জিজ্ঞেস করতেছেন এই বেড়া করে কেন পিটাইলা তোরা, কেন পিটাইলি? কয় দুই কারণে। অপরাধ কয়টা? কয় কি অপরাধ? কয় এক নম্বর অপরাধ হচ্ছে যেই সাদেক হোসেন খোকার এমপির অফিস খুলছে ওরা কেরানীগঞ্জে আইসা, ওই সাদেক হোসেন খোকা তো কেরানীগঞ্জের এই আসনের এমপি ছিলেন না, তিনি ছিলেন ঢাকা ৭ সূত্রাপুর কোতোয়ালি, অফিস খুলবি ওখানে যায় খোল, এনে আইসস কেন? এক নম্বর অপরাধ। কয় দুই, কয় যেই সাদেক হোসেন খোকার এমপি সাহেবের অফিস ওরা খুললা লাগাইছে এমপির কার্যালয়, ওই সাদেক হোসেন খোকার এমপির টার্ম শেষ হয়েছে 25 বছর আগে, এই জন্য গইনা গইনা 25টা বিড়া লাগাইছে। এখন আপনারা কর বিচার কি করবেন? এই অফিস খোলার পাগলামি ঠিক আছে না গইনা গইনা 25টা পিটা দেওয়া ঠিক আছে? জোরে কোন, জোরে কোন, পিটা দেওয়া ঠিক আছে না অফিস খোলা ঠিক আছে? এটা খুব ভালো বুঝেন না? এটা খুব ভালো বুঝেন। দিনের ব্যাপার আসলে আপনি আস্তে উদার হয়ে যান, যার যার ধর্মের প্রচার সে করবে। মিয়া কেন পারবে না? বলে ওদের অপরাধ ওদের মতো দুইটা না তিনটা। বলে কি অপরাধ? বলে এক নম্বর অপরাধ হচ্ছে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা করছে, ওই নবী ঈসার নবুয়তের টার্ম শেষ হয়েছে 1400 বছর আগে, এই জন্য অগরে ধইরা আগে কমপক্ষে 1400 বিড়া লাগায় দেওয়া দরকার। কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা? বলে বুঝলাম এক নম্বর অপরাধ গেল, দুই নম্বর অপরাধ কি? কয় যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে মুসলমানদের কাছে করছে, ওই নবী ঈসাকে আল্লাহ তাআলা বাংলাদেশের নবুয়ত দিয়া তো পাঠান নাই, বাংলাদেশের নবুয়ত দিয়া পাঠান নাই। কেন? তিনি নিজে বলেছেন আল্লাহ আমাকে বনি ইসরাইলের ওই যে ইসরাইলের ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চল, আমার আসন হইল ওইটা, অফিস খুলবি তো ইসরায়েলে যায় খোল, বাংলাদেশে আসছিস কোন কামের জন্য? অপরাধ কয়টা? দুইটা। বলে তিন নম্বর অপরাধ কি? বলে যে নবী ঈসার ধর্মের প্রচার করা করছে, ওই নবী ঈসা নিজে বলেছেন ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানায় পাঠাইছেন। নবী কয় রাসূল বানায় পাঠাইছেন আল্লাহ ইহুদি কয়, ওরা মুসলমানদের দাওয়াত দেয় কোন কামের জন্য? নবীকে পাঠাইছেন আল্লাহ এক জায়গায়, ওরা কাম করে আরেক জায়গায়, এই কারণে ওরা আরো দুইটা এক্সট্রা পিড়া লাগায় দেওয়া দরকার। কথা কোন ঠিক কিনা? বলে তোমরা যে সারা দুনিয়া ইসলামের প্রচার করো, বলে করুন না কেন মিয়া, আমার নবী একমাত্র বিশ্ব নবী, তিনি তার জন্য কোনো টাইম ফিক্স।